আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বান্দা, দুনিয়ার মধ্যে সফল মানুষকে চিননি, জাননি। আজকে দুনিয়ার মধ্যে ডাক্তার হলে মনে করি সফল হয়ে গেছে, ব্যারিস্টার উকিল হলে মনে করি সফল হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হলে মনে করি সফল হয়ে গেছে। এই দুনিয়ার মানুষ বসুরহাটের মধ্যে পাঁচতলা বিল্ডিং এর মালিক, দশতলা বিল্ডিং এর মালিক, একটা মার্কেটের মালিক মনে করি সফল হয়ে গেছে, দামি দামি গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করে মনে করি সফল হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলে না না না, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইলো, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সফল। দুনিয়ার মধ্যে কোনো কোয়ালিফিকেশন নাই, কোনো কোয়ালিটি নাই। দুনিয়ার মধ্যে ছিঁড়া কাপড় পরে একবারে নিম্নমানের লোক, নিম্ন বংশের লোক, নিম্ন গোত্রের লোক, ওই মানুষটাকে কেউ সম্মান করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষটা যদি জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকতে পারে, এই লোকটা সফল। বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, এই জন্য বলতেছিলাম, সফলতা হলো নিজেকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মাধ্যমে, আর জাহান্নাম থেকে মুক্তি হবে আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাতের মাধ্যমে। হামদ হ্যায় সব তেরি জাতে কিবরিয়া কে ওয়াস্তে, হামদ হ্যায় সব তেরি জাতে কিবরিয়া কে ওয়াস্তে, और दरूद नात है खत्मुल अंबिया के वास्ते, और दरूद नात है खत्मुल अंबिया के वास्ते। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, স্নেহের ছোট ভাইয়েরা, আমার যুবক বয়সী বন্ধুরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালে শ্রবণকৃত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে হায়াত রেখেছেন, শারীরিক মানসিক সুস্থতা দিয়ে দুনিয়ার সকল ব্যস্ততা ঝামেলা থেকে মুক্ত রেখে আজকে ঈদুল আজহার দিন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমল ঈদের নামাজ আদায়ের লক্ষ্যে এই মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। নামাজের আগে কিছু দ্বীনি আলোচনা করবার এবং শুনবার তৌফিক দিয়েছেন। এই জন্য প্রত্যেকেই হৃদয়ের গহীন থেকে, অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ঈদের দিন, মুসলমানদের খুশির দিন, আনন্দের দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করলেন, তিনি দেখলেন যে মদিনার মানুষ তারা দুইটা দিনে আনন্দ উদযাপন করে। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযিহিল ইয়াউমান, এই দুইটা দিন কেন, কিসের? তারা বলল, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, নবীজি আমরা তো এই দিনগুলাতে জাহিলি যুগ থেকেই আনন্দ উদযাপন করে আসতেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে জানতে পেরে এবার তাদেরকে জানায় দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুইটা দিবসের পরিবর্তে মুসলমানদের আনন্দ উদযাপনের জন্য দুইটা দিন আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। ঈদুল আযহা আর ঈদুল ফিতর, এই দুইটা দিবসে মুসলমানরা আনন্দ উদযাপন করবে। এই দুই দিবসের বাহিরে মুসলমান আনন্দ উদযাপন করতে পারে না। বিজাতীয় সংস্কৃতি ইত্যাদিতে বিধর্মীদের বিভিন্ন অনুষ্ঠানের দিবসে, জাহিলিয়াতের বিভিন্ন খেলাধুলার দিবসে মুসলমান আনন্দ উদযাপন করতে পারে না। তো এই জন্য আজকে একটা ঈদের দিন হলো ঈদুল আযহা। ঈদুল আযহা এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জালাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ঈদুল আযহা এই দিবসটাকে এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আনন্দ উদযাপনের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে একটা দিন, আল্লাহর পক্ষ থেকে একটা দিবস মুসলমানদের আনন্দ উদযাপনের জন্য। মুসলমান এই দিবসে আনন্দ উদযাপন করবে, মুসলমান খুশি হবে, বলে ঠিক কিনা? আজকে খুশির দুইটা কারণ, কয়টা কারণ বলেন? দুইটা কারণ। এক নম্বরের কারণ হলো যে সকল মানুষেরা আরাফার ময়দানে অবস্থানের মাধ্যমে হজের সূচনা করে যারা হজ পালন করেছে, আজকে তাদের আনন্দের দিন। তারা হজের মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত করেছে, এজন্য তাদের জন্য আনন্দ এটা। আর আমাদের জন্য আনন্দ হলো আল্লাহ তাআলার একটা বিধান, কোরবানির আমল আজকে আমরা এই দিবসে করব, এই জন্য আমরা খুশি। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য আমাকে যে কবুল করেছে, এই জন্য আমি আনন্দিত। বলেন ঠিক কিনা? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আজকের এই দিবসে আল্লাহর নিকট কোরবানি করার চাইতে উত্তম আর কোনো আমল নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়্যুন মিন আমালি ইয়াউমিন নাহার আহাব্বা ইলাল্লাহি মিন নাহরাকিদ দমি। আল্লাহর নবী বলেন, আইয়ামে নহরের মধ্যে জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ।
ওই নীলয় বলে একজন এলাকা দোয়া করে দিয়েছি, তো প্রবাসে আছে নীলয়।
কে কে? আচ্ছা ঠিক আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামে নহর তিনটা দিবস, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিনটা দিবসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরবানি করার চাইতে উত্তম আর কোনো আমল হতে পারে না।
আল্লাহ তাআলা এটাকে এত বেশি পছন্দ করেন কোরবানি করা। এই তিন দিবসে এর বাহিরে অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই কোরবানির জন্তুর পশম, খুর, শিং সবকিছু আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে উপস্থিত করবে। মুসলমান বন্ধুরা রে আমার, আজকে কোরবানি দেওয়ার পরে আমি আপনি ওই কোরবানির জন্তুর গোশত নিয়ে ব্যস্ত হইয়া পড়ি, কলিজা নিয়ে ব্যস্ত হইয়া পড়ি, খুরা নিয়ে পায়া নিয়ে ব্যস্ত হইয়া পড়ি, কেউ চামড়া নিয়ে ব্যস্ত হইয়া পড়ে, কিন্তু খুরা আর শিং এগুলা আমাদের কাছে কিন্তু এত মূল্যবান কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন বলতে চান যেন বান্দা, যেই জিনিসটা তোমার কাছে কোনো মূল্য নাই, পশমের কোনো মূল্য নাই, তোমার কাছে শিংয়ের মূল্য নাই, খুরার মূল্য নাই, এই মূল্যহীন জিনিসটারেও কাল কিয়ামতের ময়দানে অতি যত্ন সহকারে, অতি আদরের সাথে, মহব্বতের সাথে আমি আল্লাহ তুমি যে কোরবানি দাতা এটার সাক্ষী হিসেবে পেশ করে দিব। বলেন সুবহানাল্লাহ। দামি দামি জিনিসগুলা, কলিজা, এভাবে গোশত, এটা তো আল্লাহ তাআলা এটা কোরবানি হিসেবে আপনার সাক্ষী হিসেবে পেশ করবেন। শুধু তাই নয়, পশম, শিং, খুরা কোনো কিছুই বাদ যাবে না, এটাকে আল্লাহ কিয়ামতের দিন আপনি কোরবানি দাতা এটার সাক্ষী হিসেবে পেশ করবেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামে নহরের মধ্যে আল্লাহর নিকট কোরবানি করার চাইতে দামি আর কোনো আমল নাই। আল্লাহর নবী আরো বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা শোনো শোনো, কোরবানি যখন তুমি করবা, তোমার এই কোরবানির ছুরি যখন ওই জন্তুর গলার মধ্যে চালাইবা, এই জন্তুর গলা থেকে যখন রক্ত ফিনকি দিয়া পড়বে, আর এই রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা সুমহান মর্যাদায় পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। এই রক্ত জমিনে পড়তে দেরি আর আল্লাহর কাছে পৌঁছতে দেরি হয় না। বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আবার আল্লাহর নবীর জন্য বলেন, ফাতিবু বিহা নাফসান, অতএব তোমরা খুশি মনে খুশি মনে কোরবানি করতে থাকো, আনন্দের সাথে কোরবানি করতে থাকো, সন্তুষ্ট চিত্তে কোরবানি করতে থাকো। মনের মধ্যে কোনো ধরনের দ্বিধা সংশয় রাখিও না যে কোরবানি করলে এতগুলা টাকা ব্যয় হয়ে যাবে, কোরবানি করলে এতগুলা অর্থ খরচ হয়ে যাবে, এমন কোনো দ্বিধা সংশয় না রেখে এই ফজিলত অর্জনের জন্য তোমরা খুশি মনে সন্তুষ্ট চিত্তে কোরবানি করো।
কত ফজিলতের হাদিস। তো এই জন্য ইমানদারের খুশি কি জন্য বলেছিলাম যে আমাদের ঈদের দিনের এক নম্বর খুশি হলো হাজী সাহেবরা হজ আদায় করেছে, আমরা কোরবানির মতো আমল করব, এই জন্য আমরা আনন্দিত। বলে ঠিক কিনা? ইমান কিন্তু এটাই চাই আমাদের কাছে। একজন মুমিন, একজন ইমানদার, তার দিলের কামনা বাসনা মন মানসিকতা এমনই হবে যে সে ইবাদতের মধ্যে আনন্দ খুঁজে পাবে। যখন সে কোনো ভালো কাজ করবে সে মনে মনে আনন্দিত হবে, দিলের মধ্যে আত্মতৃপ্তি পাবে। এটা হবে একটা ইমানদারের বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। আল্লাহর নবী বলে, হে ইমানদার, শোনো শোনো, যখন কোনো ভালো কাজ করলে তোমার দিলটা আনন্দিত হয়, আর খারাপ কাজ করার সাথে সাথে তোমার দিলটা ব্যথিত হয়, দিলটা কষ্ট পায়, তাহলে বুঝে নিও তুমি একজন ইমানদার। ইমানদারের আলামত এটা। তো এই জন্য আজকে যে কোরবানির আমল করতে পারবো, আমরা খুশি নাকি বেজার? বলেন, চিল্লায় বলেন। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, মুসলমান আজকে কোরবানির এই আমলটা করবে, এই জন্য খুশি। এটা হলো এক নম্বরে খুশি। কয় নম্বর বলেন? দুই নম্বর আমাদের খুশির কারণ হলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে ক্ষমা করে দিবে, অসংখ্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই কোরবানির ঈদের দিন, ঈদের দিন হিসাবে, মুসলমানদের আনন্দের দিন হিসাবে একজন মুসলমান যদি আল্লাহর কাছে ক্ষমা পায়, এটা হলো তার আনন্দের বড় কারণ। কারণ আমাদের সবচাইতে বড় পাওয়া হলো মাগফিরাত, ক্ষমা চাওয়া। বলে ঠিক কিনা? এইটাই আমাদের বড়। যদি আল্লাহ আমাকে অঢেল সম্পদ, অট্টালিকা, গাড়ি বাড়ি অনেক কিছুই দিল, কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করলেন না, কালকে আমাদের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাকড়াও করলেন, আমাকে আযাব দিলেন, জাহান্নামে নিক্ষেপ করলেন, এটা একজন মুসলমান কখনো চাইতে পারে না। বলেন ঠিক কিনা? আপনাকে জাহান্নাম দিবে, বিনিময়ে বাড়ি গাড়ি অনেক দিল, আপনি নিবেন? নিবেন না। বরং আমি যদি ফকিরি জিন্দেগি যদি অবলম্বন করি, কিন্তু যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমার জন্য জান্নাতের ফয়সালা করে, তো বুঝতে হবে এটাই একজন ইমানদারের চাওয়া পাওয়া। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বান্দা, দুনিয়ার মধ্যে সফল মানুষকে চিনোনি, জানোনি। আজকে দুনিয়ার মধ্যে ডাক্তার হলে মনে করি সফল হয়ে গেছে, ব্যারিস্টার উকিল হলে মনে করি সফল হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হলে মনে করি সফল হয়ে গেছে। এই দুনিয়ার মানুষ বসুরহাটের মধ্যে পাঁচতলা বিল্ডিং এর মালিক, দশতলা বিল্ডিং এর মালিক, একটা মার্কেটের মালিক মনে করি সফল হয়ে গেছে, দামি দামি গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করে মনে করি সফল হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলে, না না না, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইল, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সফল। দুনিয়ার মধ্যে কোনো কোয়ালিফিকেশন নাই, কোনো কোয়ালিটি নাই, দুনিয়ার মধ্যে ছিঁড়া কাপড় পরে একবারে নিম্নমানের লোক, নিম্ন বংশের লোক, নিম্ন গোত্রের লোক, ওই মানুষটাকে কেউ সম্মান করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষটা যদি জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকতে পারে, এই লোকটা সফল। বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, এই জন্য বলতেছিলাম সফলতা হলো নিজেকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মাধ্যমে, আর জাহান্নাম থেকে মুক্তি হবে আল্লাহ রব্বুল আলামিনের মাগফিরাতের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন আজকে এই দিবসে ঈদুল আজহার দিন অনেক মানুষকে ক্ষমা করে দিবে, বিশেষ করে যারা কোরবানি করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কোরবানির জন্তুর রক্ত যখন প্রবাহিত হবে, প্রত্যেকটা ফোঁটা ফোঁটা জমিনে পড়বে, আর তার অতীত জীবনের একটা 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 করে এভাবে গুনাহ মাফ হতে থাকবে। বলে সুবহানাল্লাহ। এটা আমাদের খুশির দ্বিতীয় কারণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমা, সবচেয়ে আদরের মেয়ে ফাতেমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আপনারা চিনেননি? মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া ফাতেমা কুমি ইলা উযহিয়াতি, হে ফাতেমা, যখন তোমার কোরবানি করা হবে, তোমার ওই জন্তুটার যখন কোরবানি করা হবে, তখন তুমি পর্দার আড়াল থেকে ওই জন্তুটার একটু পাশে দাঁড়াইবা। ফাশাদিহা, এখানে তুমি সামনে উপস্থিত থাকবা কেন? ফাইন্না লাকা বিকুল্লি কাতরাতিন তাকতুরু মিন দামিহা আইয়ুগফার লাকা মা সালাফা মিন যুনুবিকা। কারণ ফাতেমা, এই জন্তুটার রক্ত যখন জমিনে প্রবাহিত হতে থাকবে, এক ফোঁটা এক ফোঁটা করে জমিনে প্রবাহিত হবে, আর আল্লাহ রব্বুল আলামিন তোমার অতীত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানদের দ্বিতীয় খুশির দিন, মুসলমান আনন্দিত হবে কেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন এই দিবসে আমাদেরকে ক্ষমা করে দিবে। বলেন ঠিক কিনা? আজকে ঈদুল আজহার দিন, এই ঈদুল আজহার দিনের কিছু শিক্ষা আছে, আমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই শিক্ষণীয় বিষয়গুলো যদি অর্জন করতে না পারি, তো ঈদুল আজহার দিন এটা যে অতিবাহিত হলো, আমার জীবন থেকে একটা ঈদুল আজহা অতিবাহিত হলো, এটা তো আমি লাভবান হতে পারলাম না। তো এই জন্য আজকে ঈদের দিনের কিছু শিক্ষা রয়েছে, এই শিক্ষাগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই বলি যে কোরবানির জন্তুর মাধ্যমে নিজের মনের পশুত্বকে কোরবানি করা, কে বলেন ঠিক কিনা? জন্তুর বিভিন্ন স্বভাব আছে, জীবজন্তুর মধ্যে হিংসা আছে। এই বিষয়গুলা আমরা কি করব? আজকে কোরবানির জন্তুর কোরবানির মাধ্যমে নিজের দিল থেকে এটাকে বের করে দিব, পারবো তো ইনশাআল্লাহ। তো যাই হোক, কোরবানির আজকে ঈদুল আজহার দিনের কিছু শিক্ষা আছে। এক নম্বর শিক্ষা হলো তাকওয়ার চর্চা। কিসের চর্চা বলেন? তাকওয়ার চর্চা। আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা আয়াত নম্বর সাতাশ এখান থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানির কথা উল্লেখ করেছেন, যেই ঘটনা আমি গত দুই এক জুমা আগে বলেছিলাম। তো সেখানে সেখানে যেই ভাইয়ের পক্ষ থেকে কোরবানিটা কবুল হয়েছে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন যারা আছে তাদের পক্ষ থেকে কবুল করে। বলেন ঠিক কিনা? আল্লাহ কার কোরবানি কবুল করে? মুত্তাকি বান্দার কোরবানিকে আল্লাহ কবুল করে। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, এখন দিলের মধ্যে তাকওয়াটা একটু ঢুকান। যেহেতু ঈদের নামাজের পরেই কোরবানি করবেন, দিলের মধ্যে আল্লাহর ভয়টা ঢুকান যে আমার কোরবানি শুধু আল্লাহর জন্য, নিয়তটাকে খালেস করে নেন। আমার এই কোরবানি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য নয়। কোরবানি হবে আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। রাজি আছেন নে? এই কোরবানির শিক্ষা এক নম্বর তাকওয়া অর্জন করা। মুসলমান বন্ধুরা আমার, দুই নম্বর দুই নম্বর খোদা প্রেম, আনুগত্য, আত্মসমর্পণ করা, আল্লাহর আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে আনা, আল্লাহর আনুগত্য এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করা, এটা হলো কোরবানির শিক্ষা। এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা, হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য রেডি করে দিলেন, শোয়া দিলেন, ছুরি চালাইতেছে, আল্লাহর প্রেমে নিজের সন্তান কিভাবে আত্মত্যাগ করতেছে, সন্তানকে উৎসর্গ করতেছে। ও মুসলমান বন্ধু, এটাই প্রমাণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান থেকেও আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসতেন, বলেন ঠিক কিনা? তো এই জন্য আমাদেরকেও আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে আনতে হবে, আল্লাহর আনুগত্য আমাদের মধ্যে আনতে হবে, অর্জন করতে হবে, আল্লাহর প্রতি আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। আরেকটা বিষয় হলো ধৈর্য, অবিচলতা ও ত্যাগ তিতিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন জানায় দিলেন, বাবা ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, সন্তান, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবে করতেছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বাজান আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহর বিধানের জন্য আমি ধৈর্যের একটা নিদর্শন হিসাবে আমি নিজেকে পেশ করব।
বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য ঈদুল আজহার দিন আমাদেরকে ধৈর্যের সবক নিতে হবে, সবরের সবক নিতে হবে। কারণ এই ঈদুল আজহার দিন হযরত ইসমাইল আলাইহিস সালাম আমাদেরকে ধৈর্যের নমুনা পেশ করেছেন। বলেন ঠিক কিনা? বাবা সন্তানকে জবে করবে, কিন্তু সন্তান এটার কোনো বিরোধিতা করে না, বরং আরো বলে, ওগো আব্বাজান আপনি তাড়াতাড়ি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। এই জন্য ঈদুল আজহার একটা সবক হলো ধৈর্য ধারণ করা। আরেকটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালায় রাজি খুশি হয়ে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিনের যেই ফয়সালা হবে, যদিও দেখতে মনে হয় আজকে কোরবানি করলে আমার সম্পদ কমে যাবে, কিন্তু না বন্ধু, আল্লাহ তাআলার ফয়সালা যেটা এটাই মানতে হবে, এটার মধ্যে আমাদের জন্য বরকত। বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সন্তান কোরবানি করার জন্য বললেন, তিনি কোনো বাহানা করেন নাই, তিনি কোনো অন্য অর্থ নেন নাই যে আমি তো স্বপ্নে দেখছি, আল্লাহ তো সরাসরি বলে নাই, এরকম কোনো টালমটোল না করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি সন্তানকে যখন জবে করা শুরু করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে কিন্তু জবে হতে দেন নাই, ওই জান্নাত থেকে দুম্বা জবে করাইয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি চালায়, কিন্তু ছুরি চলে না, ছুরি চলে না। রাগ হয়ে ছুরিরে পাথরের উপর নিক্ষেপ করছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। এত ধারালো ছুরি, কিন্তু ওই সন্তানের গলা কাটে না। সন্তান বলে, আব্বাজান, মনে হয় পিতা পুত্রের একটা ভালোবাসা কাজ করতেছে, এই জন্য আপনি আপনার চক্ষু বেঁধে নেন আর আমার চক্ষুটাও বেঁধে দেন, একে অপরকে দেখব না, আপনি আমাকে দেখবেন না, আমি আপনাকে দেখব না, তখন মনে হয় আল্লাহর বিধানটা বাস্তবায়ন হবে। উভয়জনে তাই করলেন। যখন চক্ষুটা বাঁধলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বাঁধলেন, সন্তানের চক্ষু বাঁধলেন, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখে এখন তো ছুরিটা চলতেছে, এই জন্য তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাক দিলেন। এই দিক দিয়ে জিবরাইল আমিন ডাক দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে চোখের বাটটা খুলে দেখে পিতা ছুরি চালাইছে একটা জান্নাতি দুম্বার গলায়, আর ইসমাইল শিশু পাশে দাঁড়ায় রয়েছে। এই জন্য তিনি বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তাকবীরটাকে আমাদেরকে পড়ার জন্য একটা রুসুম রেওয়াজ জারি করে দিলেন। বলেন ঠিক কিনা? একটা আমল জারি জারি করে দিলেন। এটা এখন প্রত্যেকটা মুসলমান জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা ফরজ নামাজের পরে এটাকে পড়বে। তাদের এই সুন্দর তাকবীর, কত সুন্দর তাকবীরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিলেন। তো এই জন্য ভাই শেষ কথা এটাই, আমাদের কোরবানি হবে কার জন্য বলেন? আল্লাহর জন্য হবে। আমরা আমাদের দিলকে এভাবে কি করে নি, এখন থেকে ঠিক করে নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, ওগো নবী, আপনি ঘোষণা করে দেন, আপনি উম্মতকে জানায়া দেন যে আমার আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি আল্লাহর ফয়সালা হলো, আমি আল্লাহ একটা ফয়সালা করলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তোমরা করবা না। এই জন্য আমার যত ইবাদত আছে সব কিছু কার জন্য হবে বলেন? আমাদের এই কোরবানি কার জন্য হবে? আল্লাহ রব্বুল আলামিনের জন্য হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের কোরবানিকে কবুল করুক, সকলে বলি আমিন। তো যাই হোক, কোরবানির বিষয়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা গত কয়েক সপ্তাহ থেকে চলতেছে। তো আজকে শেষ, এখন আরেকটা বিষয় জবে করার একটা মাসালা বলে শেষ করে দিচ্ছি। আমাদের যথাসময় ইনশাআল্লাহ নামাজ দাঁড়িয়ে যাবে। আমরা যারা এখন বাহিরে ঘোরাফেরা করতেছি আমরা ভিতরে চলে আসি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের জামাত দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো জবে করার বিষয়ে যে বিধান সেটা হলো, জবে যদি নিজে করতে পারেন নিজে আপনি করবেন, নিজের জন্তু নিজে করাটা উত্তম। কিন্তু এটাও একটা কিন্তু কাজ, এটা অনেকের দ্বারা হয় না। যেরকম ভাবে ধরেন কোরবানির জন্তুর চামড়া ছিলা, এটাও একটা কাজ। এখন মনে করেন যে যারা এই বিষয়ে পারদর্শী ওরা খুব দ্রুত কাজটা করে ফেলে, চামড়ারও কোনো ক্ষতি হয় না। কিন্তু অনভিজ্ঞ লোক করতে গেলে দেখা যায় চামড়ারও ক্ষতি হয়, সময়ও বেশি লাগে। তো এই জন্য জবে করার যে বিষয়টা, যদি কোনো আপনার অভিজ্ঞতা কম থাকে, অভিজ্ঞ ব্যক্তি যারা আছে ওদের মাধ্যমে আপনি চাইলে করাতে পারেন। তো এই জন্য আমাদের মসজিদের হুজুররা, ইমাম সাহেবরা অনেক সময় এই কাজটা আঞ্জাম দিয়ে থাকে। তো এই জন্য ওনাদের মাধ্যমেও করাইলে করাতে পারবেন। তবে আপনারা জায়গায় উপস্থিত থাকবেন, এটা আপনাদের জন্য ভালো। কারণ নবীজির হাদিস বললাম, নবীজি নিজের কন্যা ফাতেমাকে বলতেছে যে তুমি জন্তুর পাশে দাঁড়ায় থাকবা। তো এই জন্য আমরা এটা করব। আরেকটা বিষয় হলো, আমরা অনেকে বলি যে হুজুর আমগো সাতজনের নামে কোরবানি হইব, কয় না এই কথা যে হুজুর আমগো তিনজনের নামে কোরবানি দিয়ে দেন। আসলে কোরবানিটা হবে কার নামে? আল্লাহর নামে, আমাদের পক্ষ থেকে হবে। এটাকে শরিক বলে, অংশীদার। যে এই জন্তুটার মধ্যে আমরা পাঁচজন শরিক, মানে আমরা পাঁচজন অংশীদার, পাঁচজন মিলে এটাকে ক্রয় করছি আর কি, এটার মধ্যে পাঁচজনের মালিকানা আছে। তো এটা বলবেন যে হুজুর আমরা পাঁচজন অংশীদার, আমাদের জন্তুটা কোরবানি করে দেন, ঠিক আছে না? এটা বলবেন। অথবা হুজুর আমাদের পাঁচজনের পক্ষ থেকে এটা কোরবানি করে দেন, এটা তো এই হুজুর আমাদের নামে করে দেন, এটা নয় একটা লিস্টি ধরায় দেখো হুজুর এদের নামে হবে কোরবানি। আসলে ভুল কথা, কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে। তো এই জিনিসটা আমরা মনে রাখবো। আরেকটা হলো, আপনি যখন এই কোরবানির জন্য জন্তুটা ক্রয় করছেন, আপনারা যখন এটা ক্রয় করছেন তখনই কিন্তু আপনাদের দিলের মধ্যে নিয়ত আছে, আছে কিনা বলেন? এটাই নিয়ত যথেষ্ট। আবার হুজুরে এটাকে পড়তে হবে, অনেক সময় হুজুরে না পড়লে মারামারি লাগে যে হুজুর আমরা লিস্টি দিছিলাম কই আমরা তো লিস্টিটা পড়েন নাই। বা অনেক সময় আবার হুজুর আপনি যে জবে করে দিলেন কই লিস্টিও তো চাইলেন না, কার নামে জবে হইতেছে কিছু জিজ্ঞাসা করলেন না, এই যে আইসাই ছুরি চালাই দিয়েছেন আরো কয়েকটা কোরবানি করবেন, এখন আমার কোরবানি হয়েছে কি হয় নাই। এই জন্য অনেকে এখানে তালগোল লাগায় দেয়। আসলে আপনি যে জন্তুটা ক্রয় করছেন আপনার যে নিয়ত এটাই কিন্তু এনাফ, এটা এটাই যথেষ্ট।
নতুন করে আবার হুজুর নাম বলা লাগবে না, এই জন্য তারপরে আপনারা অনেক সময় কাগজ দেন, আমরা আপনাদের আবেগকে সম্মান করে অনেক সময় নামগুলো বলি আর কি, যে ঠিক আছে আমি নামগুলো দেখলাম। তো এইটা মনে করিয়েন না যে কখনো নাম না বললে অথবা কাগজ হুজুরে হাতে না নিলে কোরবানি হবে না, এমনটি বিষয়টা মনে করবেন না। তো যারা নিজ হাতে কোরবানি করবেন তারা এভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জন্তুটাকে জবাই করবেন। আর চামড়ার বিষয়ে বলেছিলাম যে চামড়া, গোশত, হাড্ডি যে কোনো জিনিস যদি আপনি বিক্রি করেন তখন ওই টাকাটা আপনার জন্য হালাল না, এটা গরিব এতিমদের জন্য সদকা করে দিতে হবে। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের এই বাংলাদেশে ওলামায়ে কেরাম বিভিন্ন কওমি মাদ্রাসার হুজুররা, এভাবে বিভিন্ন আলিয়া মাদ্রাসাও আছে, ওই সকল ওস্তাদরা, ছাত্ররা আমাদের এই দেশের সম্পদকে রক্ষা করার জন্য ঈদের দিন এই কোরবানির পশুর চামড়াটা কালেকশন করে থাকে। তো এই জন্য যেহেতু চামড়ার দাম অনেক কম, আপনারা চেষ্টা করবেন ফ্রিতে কোনো মাদ্রাসায়, এতিমখানায়, লিল্লা বোর্ডিংয়ে অথবা মাদ্রাসায় যেখানে গোরাবা তহবিল আছে ওখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ওনারা ওটা বিক্রি করে ওনাদের গোরা ফান্ডে যে সকল গরিব এতিম ছাত্র আছে তাদের জন্য এটা ব্যয় করবে। তো এই বিষয়টা আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আপনারা জেনে নেবেন। এখন নামাজের নিয়মটা বলেই আমরা শেষ করে দিচ্ছি। ঈদের নামাজের নিয়ম হলো ঈদের নামাজ দুই রাকাত। কয় রাকাত বলেন? দুই রাকাত। ঈদুল ফিতর, ঈদুল আজহা নিয়ম একই। আপনি নিয়ত করবেন এভাবে যে আমি এই ইমামের পিছনে ছয় জায়েদ তাকবীরের সাথে ঈদুল আজহার নামাজ আদায় করতেছি। এই ইমামের পিছনে ছয়টি বাড়তি তাকবীর, বাংলাতে বাড়তি তাকবীর আর কি, বাড়তি তাকবীরের মাধ্যমে ঈদুল আজহার নামাজ আদায় করতেছি, বাস। আর নামাজটা হবে দুই রাকাত অন্য নামাজের মতো, শুধু ছয়টা তাকবীর বেশি। প্রথম তিনটা তাকবীর হবে প্রথম রাকাতে কেরাতের আগে, সানার পরে, আর দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর হবে রুকুর আগে, কেরাতের পরে। বুঝে আসছে? প্রথম রাকাতে হবে কেরাতের আগে আর দ্বিতীয় রাকাতে কেরাতের পরে, বাস এটাই। এরপরে ঈদের নামাজের পরে খুতবা হবে। খুতবা শোনাটা ওয়াজিব, আমরা সবাই খুতবার সময় মনোযোগ দিয়ে শ্রবণ করবো ইনশাআল্লাহ। এরপরে দোয়া মুনাজাতের মাধ্যমে আমরা এখান থেকে বিদায় হব। আল্লাহ তাআলা যখন আমরা দোয়া করব আমাদেরকে ক্ষমা করে দিবে, এই আশা নিয়ে আমরা সবাই দোয়ার মধ্যে অংশগ্রহণ করব।